হাই, আবার এলাম আজকে মডেলদেরকে নিয়ে বললাম, আজকে বলবো কোঅর্ডিনেট। যারা কোঅর্ডিনেট করছো তাদেরকে আমি একটা কথা বলবো যে দেখো, আমাদের এখানে আমরা বিভিন্ন ফিল্ম, সিরিয়াল, বিজ্ঞাপন সব কিছুতেই আমরা বা তোমরা কাজ করো, কিন্তু একটা জিনিস মনে রাখবে যে আমরা যারা আমাদের পুরনো বক্স আর্টিস্ট বলো, আর্টিস্ট বলো, ক্যারেক্টার আর্টিস্ট বলো, সাপোর্টিং আর্টিস্ট বলো, আমরা এদেরকে কিন্তু সবাইকে চিনি না। আমরা চিনি 70% লোককে চিনি, 30% লোককে আমরা চিনি না। অনেকে নিউ আসে কাজ করতে, নিউ নিউ রিকোয়ারমেন্ট হতে থাকে, কিন্তু আমরা অনেক সময় দেখি যে আমরা একটা অডিশন নিলাম, তার নাম্বার নিলাম, তার ফুটেজ নিলাম, সব কিছু নিলাম, তারপরে দেখা গেল যে শুটিংয়ের দিন হয়তো ফার্স্ট ডে সে ঠিকঠাক এলো, এবার দেখা গেল যে হয়তো ফার্স্ট ডে আমরা তাকে টাকা পেমেন্ট করে দিলাম বা করলাম না, সেটা হতেই পারে। তো তখন দেখা গেল যে আপনি কি করলেন, যে ওকে পেমেন্ট করে দিলেন। এবার সেই যারা রেগুলার আর্টিস্ট তারা কিন্তু সেটা মেনটেন করবে যে হ্যাঁ আমি পরের দিন ঠিক টাইমে শুয়ে পড়বো, ঠিক টাইমে যাব, ঠিক আছে। কিন্তু যদি নিউ হয়, যাকে আমি চিনি না, সে দেখা গেল যে সেদিন পেমেন্ট পেয়ে সে হয়তো রাত্রে পার্টি করে শুয়ে পড়েছে, আর তার ফোনের যে ব্যাটারি ডাউন সেটাও তার খেয়াল থাকে না, ঠিক আছে। এরপর কী হলো, পরদিন তাকে শুটিং, পরদিন তাকে লাগবেই। এবারে আপনি হয়তো বুঝতে পারছেন আপনি কী করবেন, অ্যাজ আপনি কোঅর্ডিনেট করছেন, মানে ওকে যদি আপনি না আনতে পারেন তাহলে আপনার পেমেন্ট আপনি পাবেন না। আর এই মুহূর্তে আপনি তখন কী করবেন, ওর ফ্রেন্ড সার্কেল কাউকে চেনেন না, কাউকে চেনেন না, কোনো রকমভাবে ও আপনার কাছে অডিশন দিতে এসেছিলো বা আপনি অডিশন নিয়েছেন। এই যারা অচেনা যারা হয় তাদের ক্ষেত্রে একটাই জিনিস আপনারা করবেন, তাদের আইডি প্রুফ নেওয়া। তাদের আইডি প্রুফ আপনারা রিসিভ করবেন তাদের কাছ থেকে, আর তারা কোথা থেকে আসছে, মানে অনেক সময় আছে যে সে হয়তো বর্ধমানে থাকে বা মালদায় থাকে বা শিলিগুড়িতে থাকে, কিন্তু সে হয়তো এখানে কোনো জায়গায় একটা ভাড়া নিয়ে বা রেন্টে থাকে। তো আপনি তার অ্যাড্রেস জানেন না, হয়তো আইডিতে দেওয়া আছে তার শিলিগুড়ির অ্যাড্রেস বা বর্ধমানের অ্যাড্রেস, কিন্তু আপনি এখানের অ্যাড্রেস জানেন না, যে আপনি ওকে বাড়ি থেকে গিয়ে ডেকে নিয়ে আসবেন অ্যাড্রেস না জানলে। তো সেক্ষেত্রে আপনারা তাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনি এখানে থাকেন তো আপনি কি এখানেই থাকেন না আপনি এখানে রেন্টে থাকেন? তো আপনি যেখানেও রেন্টে থাকে সেই অ্যাড্রেসটা অবশ্যই আপনি নেবেন, নাহলে কিন্তু আপনি বড় একটা বিপদে পড়বেন। ধরুন আমাদের ম্যাক্সিমাম শুটিংয়ের কোনো শুটিংয়ের বাজেট থাকে পার ডে 2 লাখ, কোনো শুটিংয়ের বাজেট থাকে 10 লাখ, কোনো শুটিংয়ের বাজেট থাকে 50 লাখ, কোনো শুটিংয়ের বাজেট থাকে 1 কোটি টাকা। তো ধরুন এক একটা শুটিংয়ের বাজেট অনুযায়ী তার কাজ হয়।
এবার ধরুন আপনি যদি ওই আর্টিস্টটা ফাইনাল হওয়ার পর আপনি যদি টাইমের পর টাইম ডিরেক্টর টিমকে ওয়েট করাচ্ছেন, সে আর্টিস্ট আসছেই না, তো তখন দেখা যাবে প্রোডাকশনের একটা অনেক বড় একটা লস হবে, যে টাকাটা আপনি ভরপাই করতে পারবেন না। ধরুন আপনার জন্য তখন কী হবে, বাকি যারা আর্টিস্ট যারাই কাজ করেছে তাদের কিন্তু প্রডিউসার টিম পেমেন্ট করবে না, কারণ আপনার জন্য, আপনার কিছু ভুলের জন্য পুরো টিম সাফার করবে। এই জন্যই যারা নিউ কাজ করতে আসে তাদের আইডি প্রুফ, তাদের ডিটেলস, তাদের কোথায় থাকে, তার এক দুটো ফ্রেন্ডের নাম্বার পারলে তার বাবা মায়ের নাম্বার পারলে তাদের একটা কারো এক্সট্রা নাম্বার নিয়ে রাখবেন। আর চেনা জানা যারা কাজ করে, ধরুন আমাদের কাছে বড় বড় আর্টিস্ট যারা আছে সবাইকে চিনি, সবার আমরা বাড়ি জানি, আমরা কোনো কিছু হলে তার বাড়ি থেকে কন্ট্যাক্ট করতে পারবো। কিন্তু যারা নিউ আছে, এটা আমার অভিজ্ঞতা, এটা আমার ক্ষেত্রেও একবার হয়েছিল, যার জন্য আমিও সাফার করেছি যে আমি তখন ইন্ডাস্ট্রিতে নিউ তখন, তো এরকমই একজন আর্টিস্ট সে ফার্স্ট ডে কাজ করতে এসে সেকেন্ড ডে তাকে পাওয়া যাচ্ছে না। সে মহাশয় কী করেছে, আগের দিন ওরকম কাজ করছে, সেকেন্ড ডে সে পুরো বাড়ি গিয়ে টাকা পেয়েছে, ড্রিঙ্ক করে একদম পুরো শুয়ে পড়েছে বন্ধু বান্ধবের সাথে। এমনকি তাকে কন্টিনিউ আমরা কল করছি, সে কিন্তু কল ধরছে না, এমনকি আমাদের কাছে তার না আছে বাড়ির অ্যাড্রেস, না আছে তার যেখানে রেন্টে থাকে তার অ্যাড্রেস। আমরা তাকে ফোনের পর ফোন করে যাচ্ছি, তাকে পাচ্ছি না। তখন প্রোডাকশন টিম থেকে আমাদের বলছে যে এরকম আমাদের শুটিং 8 ঘন্টা লেট হয়ে গেল। আমি তাকে অপশান দিয়েছি, তার ইয়েতে কাজটা কোনো রকমই হয়ে গেছে, কিন্তু এই প্রোডাকশানে যে 8 ঘন্টা টাইম লস গেল তার জন্য সেটা সাফার কে করবে? আপনাকে করতে হবে। এই জন্য যেটা আমার সাথে হয়েছে সেটা যেন আপনাদের সাথে না হয়, যারা বিশেষ করে কোঅর্ডিনেট করছেন বা কাস্টিং করছেন, সেটা কিন্তু আপনাকে খুব ধ্যান রাখতে হবে। কেন কন্টিনিউটি ক্যারেক্টার যদি ঝুলে যায় সেক্ষেত্রে একটা ফিল্মের অনেক বড় ক্ষতি হয়, মেগার ক্ষেত্রেও ক্ষতি হয়, বিজ্ঞাপনের ক্ষেত্রেও ক্ষতি হয়। ধরুন একটা দিনের শুটিংয়ের পুরো বাজেট থাকে, সে শুটিংয়ের একটা ইনভেস্ট থাকে প্রডিউসারের, সে টাকাটা কিন্তু সে পুরো তার জলে যায়। সেই জন্য তখন আপনিও একটা ব্ল্যাক লিস্টে চলে যাবেন, আর আপনার কাজের ক্ষেত্রেও নেক্সট টাইম আপনার খুব বড় প্রবলেম হবে। কোঅর্ডিনেটরদের ক্ষেত্রে এটা কিন্তু সবসময় মাথায় ঢুকিয়ে রাখবেন, যখনই যে আর্টিস্ট ফাইনাল হবে তার পুরো ডিটেলস আপনারা নিজের সাথে নিয়ে রাখবেন, যাতে আপনাদের কোনো ক্ষেত্রে কোনো কিছু যাতে প্রবলেম না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।